রাত থেকে এতটাই বৃষ্টি হয়েছে যে দেখো বন্ধুরা, শিউলি ফুলগুলো পড়ছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তুলে নিতে পারছি না। আর এই করে করে না মানে ঠাকুরের যখন পুজো দিই তখন একটাও ফুল পাচ্ছি না। তার মধ্যে এত বৃষ্টি হচ্ছে যে ওইদিকে যে নয়নতারা গাছগুলো ছিল সেগুলো জল উঠে মারা গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। মঙ্গলবার, এখন 9টা মতন বাজে, বাবু অফিসে বেরিয়ে গেছে। তারপরেই আমি সংসারের কাজকর্ম শুরু করছি। যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে সেহেতু সকালবেলা উঠেই না ভাবছিলাম যে কীভাবে কি শুরু করব বুঝতেই পারছিলাম না। তারপরে ভাবলাম যে এই কাজগুলো আমার না করলেই নয়। যেহেতু আগের দিন বেড কভারটা পাল্টিয়েছি, আর আজকে ভাবলাম যে খাট, ফ্রিজের গাটাগুলো আর সব মুছে নিই। আর এই যে ঘরের জানালাটা, এটা মোটামুটি অনেক দিনই মোছা হয়নি। এবার আজকে ভাবলাম যে একটু ভালো করে মুছে নিই। এত ধুলো যে হয় বন্ধুরা কি বলবো, মানে রাস্তার ধারে বাড়ি হলে ভীষণ অসুবিধা, যেমন সুবিধা তেমন অসুবিধা বলতে যে ধুলো, এত ধুলো হয়। তারপরে ওই ঘরের কাজ করে চলে এলাম এই ঘরে। এই ঘরের বেড কভারটা আজকে চেঞ্জ করব, যেহেতু আমি আগের দিন ওই ঘরে করেছি আর আজকে এই ঘরে করব। দুটো ঘরের একসঙ্গে বেড কভার না কাচতে একটু কষ্টই হয়, তাই ভাবলাম আগের দিন ওটা করেছি আর আজকে এইটা তুলব। বেড কভারটা তুলে পাতাও হয়ে গেল। এইবারে দেখো এই যে এই শোকেসটা আমার অনেক পুরনো শোকেস, রঙটাও ফেড হয়ে গেছে। এবার ওই যে ধুলো, প্রচুর ধুলো, সেইগুলো আবার মুছলাম। তারপর দেখো ব্রাশ দিয়েও একটু ঘষে নিচ্ছি, মানে ওই যে ফাঁকে ফাঁকে ধুলো জমে থাকে না সেইগুলো।
রথের সময়, রথের দিন বাবু এইটা পরেছিল, আমি হলুদ শাড়ি পরেছিলাম আর ও হলুদ চুড়িদার পরেছিল, সাদা প্যান্ট পরেছিল। কিন্তু মানে সেই থেকে তো বৃষ্টি হতেই আছে। আর এগুলো না মানে একটু কাচতে হবে, মার দিতে হবে, এইভাবে পড়ে আছে। তলায় আর একটা জামা আছে, ওটাকেই কাচতে হবে, ইস্ত্রি করতে হবে। জানি না কবে করব, দেখি কবে করি। আর আমার শাড়িটা আমি রোদ্দুরে দিয়ে দিয়েছি। চলো চলো, ওই ঘরটা গোছানো হয়ে গেছে।
এবার হলো রান্নাঘরে অনেকটা বাসন আছে, সেগুলো মাজবো। চলো দেখি কখন মাজে। এই দেখো রোদ্দুর উঠেছে বলে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, এখন আবার মেঘ করছে। এবার এইগুলো শুকিয়ে গেলে না আমার আর কোনো চাপ থাকবে না, কিন্তু মনে হচ্ছে শুকাবে না। ওই কালকে যেগুলো কেচে দিয়েছি, জানি না কখন শুকাবে, দেখি যদি আবার আরও মেঘ করে তাহলে আবার হলো তুলতে হবে। আর তার মধ্যে আমি ছাদে একটা নিমন্ত্রণ ছিল, একটা শাড়ি পরে গেছিলাম, সেই শাড়িটা রোদ্দুরে দিয়েছি। এবারে ওটাকে আগে তুলবো, তারপর জামা কাপড়গুলো তুলবো। জামা কাপড়গুলো পরে তুলছি, যা একটু হাওয়া টাওয়া লাগছে লাগুক, আর ওই নতুন শাড়িটা তুলে নেব। চলো তারপরে রান্নাঘরে বাসন মাজবো, আর আবার একটু চা খাবো, মাথা যন্ত্রণা করছে। ঠিক আছে চলো।
এদিকে সকালে খাওয়া দাওয়া সবই হয়ে গেছে, আর সকালে চায়ের বাসন, বাবু অফিসে গেছে সেই সব বাসন সব বেরিয়ে আছে, আর খাওয়ার বাসনও আছে। ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, কেননা একটা কাজ নিয়ে তো বসে থাকলে হবে না, ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর তারপরে ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করব। দেখো রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ, সেটাই তোমাদের এক ঝলক দেখাচ্ছি। চলো এইবারে রান্নাঘর পরিষ্কার করব। এমনি পরিষ্কারই আছে, শুধু কৌটো কাউটাগুলো এদিকে ওদিকে হয়ে আছে, আর কিছুই না। আর যেহেতু বর্ষা হচ্ছে, মানে ঘেমে ঘেমে না দেয়াল দিয়ে বয়ে জল পড়ছে, আর সব জল জল হয়ে যাচ্ছে, ওই জন্য বারবার না মুছতে হচ্ছে, এই হচ্ছে। তারপরে দেখো বাসনগুলো মাজবো, কেননা বাসনগুলো না মাজলে না বেসিনটা পুরো জাম হয়ে থাকে, আর বাসন বেসিনে থাকলে কোনো কাজ করতে অসুবিধা হয়, করা যায় না মোটামুটি। ওই জন্য ভাবলাম বেসিনটাই আগে খালি করে নিই। এবার প্রচুর বাসন, এত বাসন হয় বন্ধুরা কি বলবো, প্রচুর বাসন, দেখো গামলায় ধরছে না। তারপরে এইদিকে অনেকক্ষণ পরেই আবার এলাম, এই যে চাও খেয়ে নিয়েছি, তারপরে ফোনে একটু কথাও বলছিলাম। তারপরে আলু পটল কাটা হয়ে গেছে। তারপরে মনে হলো যে দেখো ক্যামেরাটা সামনে নিয়ে রেখেছি, কিন্তু আমি ক্যামেরা অনই করিনি, তার মধ্যে আমার আলু পটলটা কাটা হয়ে গেছে। যখন খেয়াল করলাম তখন দেখলাম ক্যামেরা অন করিনি, তারপরে আবার অন করলাম, করে ওই যে চিচিঙ্গিটা কাটছি, এটাকে ভাজা করব। আর আজকেও নিরামিষ করব, আলু পটলের ডালনা করব। চলো কেটে নিই, দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এইদিকে পটলটা ভাজা করে নিচ্ছি। আর যেহেতু বড় বড় পটল, ভেবেছিলাম যে ঝাল করব, কিন্তু ঝাল করলে কি বলো তো দুবেলা হবে না। এর মধ্যে তো চিচিঙ্গি ভাজা করব, আর চিচিঙ্গি খেতে আমার অত ভালোও লাগে না, কিন্তু খেলাম, খুব ভালো লেগেছে। মানে একদম কচি এনেছে, এমনি অল্প, আর তার মধ্যে যখন ভাজা করেছি একদম অল্প হয়ে গেছে। ওই তো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলে, আর লবণ হলুদ অল্প অল্প করে দিলাম, দিয়ে জোর কমিয়ে ঢেকে দেব। তারপরে নামানোর আগে এক দু দানা একটু চিনি দেবো, হয়ে যাবে। আর এদিকে দেখো আলু পটলের তরকারি করে নিয়েছি, আর এদিকে চিচিঙ্গি ভাজা করে নিয়েছি। দেখো কয়টুকুনি হয়েছে চিচিঙ্গি ভাজা, আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে স্নান করলাম, পুজো করলাম, কাচাকুচি তো থাকে সেইগুলো করলাম, করে এই যে আমি খেতে বসলাম। আর চিচিঙ্গি ভাজাটা এত ভালো হয়েছে কি বলবো, খুবই সুন্দর হয়েছে। সবথেকে বড় কথা যে ওটা তো কচি ছিল, ওই জন্য খুব সুন্দর হয়েছে, তেল তেল হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবেলায় সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার বানাবো চা। কিন্তু বাসন যেহেতু সব ঝুড়ির মধ্যে উবুড় করা ছিল, ওই জন্য ভাবলাম যে বাসনগুলো না গুছিয়ে আমি আর চা করতে পারবো না, তাই জন্য বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি, নিয়ে চা বসাবো। তার মধ্যে চা খেয়ে আমি চলে গেলাম আমার বান্ধবীর বাড়ি। সেখান থেকে এসে দেখো এই জামা কাপড়গুলো, ওই যে বললাম না যে সকালে ছাদে গেছিলাম, সেই শাড়িটা মেলা আছে, ভাঁজ করব। এই যে দেখো এখন সেইগুলো ভাঁজ করছি। আর তার মধ্যে তো জামা কাপড় কাচাকুচি করেছিলাম, কিছুটা শুকিয়েছে কিছুটা শুকায়নি, সেইগুলোও ভাঁজ করে নিলাম। নিয়ে যে যার জায়গায় সব গুছিয়ে রেখে দেবো। আর এইদিকে সুনু কথা বলছিল, ওর সঙ্গে কথা বলছিলাম আর কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম।
বন্ধুরা, সারাদিন পরে এই যে তোমাদের সামনে এলাম, এসে কথা বলছি। সামনে হয়তো আসেনি, এসে কথা বলেছি কি না আমার ঠিক মনেও নেই, কিন্তু এখন 10টা বাজতে যায়। আর একটা জিনিস দেখাবো বলে তোমাদের সামনে এলাম। আর সমস্ত কাজকর্ম সবই হয়ে গেছে, ভাবলাম ভিডিওটা শেষ করব, তার জন্য তোমাদের সামনে এলাম। এই যে দেখো একটা জিনিস, মানে আচ্ছা আগে দেখে নাও তারপর বলছি। এই যে এটা ব্যাগ,
মানে আমি ব্যাগ খুব পছন্দ করি, মানে নিত্য নতুন ব্যাগ নিতে আমার খুব ভালো লাগে। আর তাই জন্য আমার বান্ধবী আগে একটা ব্যাগ দিয়েছে, কিন্তু সেই ব্যাগটা পছন্দ হয়েছে বলে আমি বলেছিলাম যে তুমি আমার জন্য আর একটা ব্যাগ এনে দেবে। ও আজকে কলকাতায় গেছিলো, তো আমার জন্য একটা ব্যাগ এনে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে গো বলবে। এগুলো কি বলতো, সব সময় তো বাজার ঘাটে যেতে হয়, এগুলো ব্যবহার করতে খুব ভালো লাগে। আর আমি মানে ব্যাগ পাগল বলতে পারো, আমার সঙ্গে আমি বেরোবো মানেই আমার সঙ্গে একটা ব্যাগ থাকবে, এটাই, ব্যাগ ছাড়া যেন আমি চলতে পারি না, তাই এটাই এনেছে। কেমন হয়েছে জানাবে কমেন্ট করে। আর রাতে যা আছে সেটাই করব, আর একটু ডিম ভাজবো, ডিম ভাজলে হয়ে যাবে, আর আর কিছু করার নেই। ঠিক আছে বন্ধুরা, আর আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, সকালে উঠে একটু বৃষ্টি হচ্ছিলো, তারপরে আর বৃষ্টি হয়নি, আকলা মেঘলা করেছে। এই যে চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা। আর কেমন হয়েছে এটা জানাবে, ঠিক আছে? চলো।